নমস্কার বন্ধুরা, জব থার্স্টার্স একাডেমিতে প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আলোচনা করেছি একটা অন্য চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের স্টেনোগ্রাফার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং আরও অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এই পোস্টের জন্য। এছাড়া তোমাদের বেতন থাকছে এখানে 32,100 টাকা, কিন্তু শুরুতে তোমাদের বেতন রয়েছে 32,100। এছাড়াও তোমাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য যে এই পোস্টের জন্য আবেদনের লাস্ট ডেট হচ্ছে 30/9/2024, অর্থাৎ এই নয়ের মাসের 30 তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ। তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে যেমন শিক্ষাগত যোগ্যতা বা আবেদন পদ্ধতি, বেতন, বয়স সমস্ত কিছু আমি ডিটেলস আলোচনা করেছি। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এবার সরাসরি যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যে যাব এবং সেখান থেকে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছি তোমাদের যে অফিসিয়াল নোটিশের যে একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে রয়েছে তোমাদের এখানে প্রথমে রয়েছে full name of the candidate. এখানে ক্যান্ডিডেটের ফুল নেম লিখতে হবে ইন ব্লক লেটার। এখানে ব্লক লেটারে কিন্তু ক্যান্ডিডেটের ফুল নেম লিখতে হবে। তারপর রয়েছে নেম অফ the father অথবা হাজব্যান্ড, বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে ডেট অফ বার্থ এখানে উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে এজ অ্যাজ অন 1/1/2024, 1/1/2024 তারিখ অনুযায়ী এখানে কত বয়স সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপর সেক্স মেল নাকি ফিমেল লিখতে হবে এখানে। তারপর রয়েছে postal address permanent and present with pin code, সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, টেলিফোন অথবা মোবাইল ফোন যে কোনো একটা নাম্বার এখানে লিখতে হবে। তারপর রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে কিন্তু উল্লেখ করতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তারপর হচ্ছে আদার কোয়ালিফিকেশান যদি থেকে থাকে উল্লেখ করে দিতে হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে whether belongs to reserved category, অর্থাৎ SC, ST, OBC A, OBC B, ex serviceman যেটাই হোক এখানে কিন্তু মেনশন করতে হবে। তো তোমাদের এই হলো তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। তোমরা এটা অবশ্যই ভালোভাবে দেখার পর ভালোভাবে কিন্তু নিজের দায়িত্ব সঠিকভাবে পূরণ করে নিও বা ফিল আপ করে নিও। তোমাদের নেক্সট রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। তোমাদের একদম প্রথমে দেওয়া আছে যে পোস্ট নেম রয়েছে, তারপর রয়েছে পে স্কেল, তারপর রয়েছে টোটাল ভ্যাকেন্সি, তারপর রয়েছে তোমাদের রিজার্ভেশন ক্যাটাগরি। একদম প্রথমে রয়েছে post name English stenographer grade 2 এবং আরেকটা রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3। তোমাদের এই দুটো পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের বেতন রয়েছে গ্রেড 2 এর জন্য বেতন রয়েছে 37,100 টাকা থেকে 95,500 টাকা পর্যন্ত এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে একটা এবং সেটা হচ্ছে শিডিউল কাস্ট ক্যাটাগরির জন্য। তারপর রয়েছে তোমাদের এখানে গ্রেড 3, এখানে তোমাদের বেতন থাকছে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, একটা হচ্ছে আনরিজার্ভড ইসি ইসি ক্যাটাগরির জন্য এবং একটা হচ্ছে শিডিউল কাস্ট, একটা শিডিউল কাস্ট ক্যাটাগরির জন্য। তো এই হলো তোমাদের মোটামুটি একটা ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। তারপর রয়েছে তোমাদের এখানে এজ লিমিট বা বয়স হচ্ছে তোমাদের এখানে 18 থেকে থাকতে হবে। বয়স 18 থেকে তোমাদের এসসি এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য হচ্ছে 35 এবং এখানে শিডিউল ট্রাইবের জন্য হচ্ছে 37 এবং এখানে 35 হচ্ছে other in case of any other person। তো এই হলো তোমাদের বয়সের সময়, বয়সের সীমা। এই বয়সের মধ্যে কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপর রয়েছে নেসেসারি কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান। তোমাদের 2 নম্বর রয়েছে যে for the post of English stenographer grade 3। Grade 3-র জন্য তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে the candidates must have passed Madhyamik or equivalent examination from any recognized board, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে এ পোস্টের জন্য। এবং at least they must possess a certificate in computer training from a recognized institute and a satisfactory fingering speed in computer operation. এই মিনিমাম স্পিড হচ্ছে 80টা ওয়ার্ড পার মিনিট শর্ট হ্যান্ড। তো তোমাদের এই কিন্তু কম্পিউটারের যে they must possess certificate in computer training, অর্থাৎ কম্পিউটার ট্রেনিং এর একটা সার্টিফিকেট প্রয়োজন যে কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে, এবং তার সঙ্গে এই যে ফিঙ্গার স্পিড সেটাও কিন্তু প্রয়োজন তোমাদের এই পোস্টের জন্য। তো তোমাদের যে গ্রেড 3 যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু ভালোভাবে এটা দেখে নিও। এবং তারপর রয়েছে গ্রেড 2 এর জন্য হচ্ছে the candidates must have bachelor's degree from any university recognized by the University Grant Commission, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমাদের কিন্তু ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তার সঙ্গে তোমাদের যে আরেকটা যোগ্যতার প্রয়োজন সেটা হচ্ছে যে a certificate in computer training from a recognized institution, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাদের কম্পিউটারের ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে। এবং তার সঙ্গে এই যে মিনিমাম স্পিড সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন এই পোস্টের জন্য। তো তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু নিজের দায়িত্বে ভালোভাবে কিন্তু দেখে নিও। আমি পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে অবশ্যই দেখে নিও। তোমাদের পরবর্তীতে রয়েছে এখানে mode of examination for English stenographer grade 2 and grade 3 হচ্ছে যে তোমাদের এক্সামিনেশনের যে মোড বা যে প্রসেস সেটা তোমাদের এখানে দেওয়া আছে। প্রথমে রয়েছে পেপার 1, এখান থেকে তোমাদের 200 নাম্বারে কিন্তু একটা পরীক্ষা দিতে হবে। এবং তারপর তোমাদের রয়েছে পেপার 2, এখান থেকে তোমাদের টাইপিং ইন টাইপরাইটার মেশিন, এখানে তোমাদের 100 মার্কসের বা 100 মার্কসে তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। এবং তারপর রয়েছে এখানে on the basis of the result of this test, অর্থাৎ এই সকল টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য কিন্তু ডাকা হবে।
সেটা তোমাদের 20 মার্কস এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের জন্য রয়েছে 30 মার্ক। তো তোমাদের এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তারপরে তোমাদের রয়েছে অ্যাপ্লিকেশান ফিজ, তারপর রয়েছে তোমাদের how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের দেওয়া আছে যে interested candidates and eligible, interested and eligible অর্থাৎ আগ্রহী বা ইচ্ছুক এবং যোগ্য ব্যক্তিরা may submit typed one side of the paper single application for the aforementioned post as per format given below, addressing to, অর্থাৎ তোমাদের যে অ্যাড্রেসে সাবমিট করতে হবে সেটা হচ্ছে the District Judge cum Chairman of the District Recruitment Committee, Paschim Bardhaman, District Judge Court Building, Asansol, pin 713304। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। তো তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো হচ্ছে ওয়ান রিসেন্ট কালার ফটোগ্রাফ এবং তার সঙ্গে তোমাদের এখানে নেক্সট দেওয়া আছে one self attested envelope, full signature of the candidate with। তো তোমাদের এই সমস্ত যে photocopy of address proof, proof of date of birth, caste certificate, educational certificate, তো তোমাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। তো তোমাদের তারপর রয়েছে একদম নেক্সট রয়েছে the application by speed post, ordinary post, registered post must be submitted in a closed envelope, mention the name of the post applied for within the last date of mentioned। অর্থাৎ লাস্ট ডেটের আগে কিন্তু তোমাদের বাই স্পিড পোস্ট বা অর্ডিনারি পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট যে কোনো একটা মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা করা যাবে এবং তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে, এই অ্যাড্রেসে কিন্তু জমা করতে হবে। এবং তোমাদের অ্যাড্রেস বা তোমাদের জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে, সরি, তোমাদের অ্যাপ্লিকেশন জমা কিন্তু তোমাদের এখানে ড্রপ বক্সের মাধ্যমে কিন্তু জমা করা যাবে। লাস্টে দেওয়া আছে the application may also be drop at the respective drop box, অর্থাৎ ড্রপ বক্সের মাধ্যমে কিন্তু জমা দেওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ওই সকল মাধ্যমে কিন্তু জমা দেওয়া যাবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 30/9/2024, অর্থাৎ 30/9/2024 এই তারিখের মধ্যে কিন্তু জমা করতে হবে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাট বা অ্যাপ্লিকেশন ফর্ম। তার সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বলেছে সেই সমস্ত ডকুমেন্টস সমস্ত কিছু কিন্তু একসঙ্গে জমা করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজও দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফিজ যে for the post of English Stenographer grade 2 এর জন্য লাগছে 800 টাকা, S schedule caste category only, এবং for the post of English Stenographer grade 3 এখানে তোমাদের 1000 টাকা plus applicable bank charge for unreserved and other category, এবং 800 টাকা হচ্ছে তোমাদের for schedule caste, schedule tribe এই সমস্ত ক্যাটাগরিদের জন্য। তো তোমাদের এই হলো মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Office of the District Judge of Paschim Bardhaman, English Department। তোমাদের ডেটও দেওয়া আছে 4/9/2024 তারিখে এবং এমপ্লয়মেন্ট নোটিফিকেশনও দেওয়া রয়েছে। তোমাদের এই হলো মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। এবং তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে এটা হচ্ছে তোমাদের made purely on temporary basis, অর্থাৎ তোমাদের কিন্তু এটা পার্মানেন্ট জব নয়, এটা হচ্ছে তোমাদের টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, অবশ্যই পুরো নোটিশ বা পুরো নোটিশে যা কিছু নিয়ম রুলস দেওয়া রয়েছে সব কিছু কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে ভালোভাবে পড়ার পর নিজের দায়িত্বে বুঝে তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.